তারতিব অনুযায়ী লেখা হয় সেই কিতাবটিকে বলা হয় কি? সুনান। আর যে কিতাবের মধ্যে মা উজিদা ফিহি, যে কিতাবটির মধ্যে আটটি শর্ত পাওয়া যাবে সেই কিতাবটি হচ্ছে কি? জামে। তা তিরমিজি শরীফ এটা এমন এক কিতাব, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার হাদিসগুলো এখানে জমা করা হয়েছে। ওলামায়ে কেরাম তিরমিজি শরীফের ব্যাপারে বলছেন যে মানকানা ফি বাইতিহি হাদাল কিতাব, যার ঘরের মধ্যে এই কিতাবটি থাকবে, কেমন যেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকাল্লামু, তার ঘরে যেন কথা বলছেন, তার ঘরে যেন কি কথা বলছেন, আল্লাহর নবী নিজে উপস্থিত থেকে যেন তার ঘরে যেন নবীজি কথা বলছেন। তো কেউ যদি মনে করে যে আমার বাসায় নবীজি কথা বলুক, সেজন্য ফালিয়াকরা, সেজন্য এই জামে তিরমিজি কিতাবটি যেন পড়ে। তা জামে তিরমিজির আমরা আবু আবু তাফসিরুল কোরআন, আবু আবু তাফসিরুল কোরআন আন রসুলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোরআনের তাফসির, একটা হলো তাফসির আর একটা হলো তাআবিল, একটা হলো তাফসির আর একটা হলো কি? তাআবিল। তাফসিরটা দুই প্রকার, একটা হলো তাফসির বিল মাসুর, যেটা হাদিস দ্বারা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাফসির করেছেন অথবা সাহাবায়ে কেরাম তাফসির করেছেন, এটাই মূলত অরিজিনাল তাফসির। আর তাফসির তাফসির হচ্ছে মা জা আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী যদি কোনো আয়াতের তাফসির করেন, এটা হলো একেবারে মূল তাফসির। এই জন্য সহিহ বুখারীর কিতাবুত তাফসির, জামে তিরমিজির কিতাবুত তাফসির, এগুলো একেবারে অরিজিনাল, যেটাকে তাফসির বলা হয়। সাহাবায়ে কেরাম অত কোনো বক্তব্য দিয়েছেন, তাবিন এজামের কোনো বক্তব্য, তো এটা হলো তাফসির বিল মাসুর। আবার এটাকে তাফসির বির রিওয়ায়াতও বলা হয়। কি বলা হয়? তাফসির বির রেওয়ায়াত, তাফসির বির রেওয়ায়াত। একটা হলো রেওয়ায়াত আর একটা হচ্ছে কি দেরায়াত। তা রেওয়ায়াত যেটা, সেটা মূলত মানকুল হবে আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা আনিস সাহাবা, আনিত তাবিঈন। এখানে আবু আবু তাফসিরুল কোরআন আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন মাজিদের কি তাফসির করেছেন সেই সংক্রান্ত অনুচ্ছেদ। এবং প্রথম যে বাবটি, বাবু মা জাআ ফিল্লাযী ইউফাসসিরুল কোরআনা বিরাইহি, ওই ব্যক্তির ব্যাপারে যে বাবু মা জাআ ফিল্লাযী, ওই ব্যক্তির ব্যাপারে এই বাবটি এসেছে, আল্লাযী ইউফাসসিরুল কোরআন, যে ব্যক্তি কোরআন মাজিদের তাফসির করবে বেরাইহি, তার মন মতো। তাফসির করলেই তো হবে না, তাফসির করলেই কি হবে, বরং তাফসির করতে হবে তাফসিরের যে মূলনীতি আছে, যেই পড়াশোনা করলে পরে একজন ব্যক্তি তাফসির করতে পারে, যে যোগ্যতাগুলো থাকলে, এই যোগ্যতাগুলো, এই সারায়েতগুলো থাকলে পরে সে তাফসির করতে পারবে। এগুলো না থাকলে নিজের মন মতো যদি তাফসির করে, তাহলে তার মানে মন মতো তাফসির করলে তার শাস্তিটা কি হবে বা তার পরিণতি কি হবে, এ ব্যাপারে মূলত প্রথম বাবটি। বি ক্বালা হাদ্দাসানা মাহমুদ ইবনু গাইলানা হাদ্দাসানা বিশর ইবনু সাররি হাদ্দাসানা সুফিয়ান ওয়ান আব্দুল আ'লা আন সাইদ ইবনে জুবাইরিন আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্নাহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم من قال في القرآن بغير علم فليتبوأ مقعده من النار هذا حديث حسن صحيح। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাই তিনি প্রথম বাবটি এনেছেন বাবু মা জা ফিল্লাযী ইউফাসসিরুল কোরআন বিরাইহি। কোরআনের তাফসীর করার জন্য কমপক্ষে একজন মানুষের যে জ্ঞানগুলো না হলেই নয়, বিশেষ করে এলমুল লুগাত, এলমুল লুগাত, তার ভাষা জ্ঞান থাকতে হবে। কি থাকতে হবে? ভাষা জ্ঞান তার থাকতে হবে। আল্লাহ তাআলা এবং পরকালে বিশ্বাসী কারোর জন্য আরবি ভাষা জ্ঞান অর্জন করা ব্যতীত আল্লাহর কোরআন সম্পর্কে কথা বলা এটা বৈধ নয়। লা ইয়াহিল্লু লি আহাদিন, লা ইয়াহিল্লু কারোর জন্য বৈধ হবে না কি ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতকে বিশ্বাস করে এরকম ইমানদারের জন্য বৈধ হবে না আইয়াতাকাল্লামা ফি কিতাবিল্লাহ, আল্লাহর কোরআন সম্পর্কে কথা বলা। ইজা লাম ইয়াকুন আরিফান বিলুগাতিল আরব, যখন তার আরবি ভাষা সম্পর্কে জ্ঞান থাকবে না, সে কোরআন সম্পর্কে, কোরআন মাজিদ সম্পর্কে কথাই বলার তার অধিকার নেই। এটা ইমাম মুজাহিদ আল বাহিল রহমতুল্লাহর বক্তব্য। তাফসির করতে গেলে তাকে কোরআনের ভাষা সম্পর্কে, আরবি ভাষা সম্পর্কে তার জানতে হবে। আরবি ভাষা সম্পর্কে কি জানতে হবে। যদি আরবি ভাষা জানা না থাকে তাহলে কোরআন মাজিদের তাফসির করতে পারবে না। তখন তাফসির করবে কোরআন মাজিদের দিনাজপুরের কথা আছে, দিন আসপুর, <laughs> বুঝো না, কুমিল্লার কথা আছে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল্লা ইলা ইল্লা কালিলা। আরবি ভাষা সম্পর্কে যদি জ্ঞান না থাকে তাহলে তো এই কথাই বলবে যে কোরআনে দিনাজপুরের কথা আছে, কোরআনে কুমিল্লার কথা আছে। কিন্তু আরবি ভাষার যদি জ্ঞান না থাকে, আল্লামা ইমাম মুজাহিদ আল বাগিলি, ইমাম মুজাহিদ জানাতন ব্যক্তি না, ইজা জা আকা তাফসিরান মুজাহিদিন, মুজাহিদের পক্ষ থেকে যখন কোনো তাফসির আসে ফাহুয়া হাসবুক, এটা তোমার জন্য যথেষ্ট। মুজাহিদ আল বাহিলির থেকে কোনো তাফসির আসলে এটা যথেষ্ট। তিনি বলে দিয়েছেন যে আল্লাহ তাআলা এবং পরকালে বিশ্বাসী কারো জন্য আরবি ভাষা জ্ঞান অর্জন করা ব্যতীত কিতাবুল্লাহ সম্পর্কে কথা বলা এটা বৈধই নয়, তাফসির তো দূরের কথা, এ সম্পর্কে কোনো কথা বলতেই পারবে না। দ্বিতীয় যে শর্তটি, তার এলমে নাহু সম্পর্কে তার জ্ঞান থাকতে হবে, কারণ এরাবের পরিবর্তনে অর্থের পরিবর্তন ঘটে। এলমে নাহুর জ্ঞানের দ্বারা অনেক ত্রুটি বিচ্যুতি থেকে ব্যক্তি বেঁচে থাকতে পারে। ডক্টর মোহাম্মদ ইবনে মোহাম্মদ আবু সাহাবা, উনি একজন প্রখ্যাত তাফসির গ্রন্থ তাফসির রুহুল মানের উদ্ধৃতি দিয়ে তিনি একটা বক্তব্য লিখেছেন যে এলমুন নাহু না জানার ফলে এমন মারাত্মক ভুলের সম্মুখীন হতে হয় যা কখনো কুফরি পর্যন্ত পৌঁছে দেয়। যদি কারো নাহু সরফ ভালো জানা না থাকে আর আল্লাহর কোরআনের তাফসির করে, এখন তো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন নাহু সরফ সম্পর্কে জানে না, শরহে বেকায়া এটা বলে হেদায়েতুন নাহুর কিতাব, বলছে না? শোনো নাই, শোনো নাই? শরহে বেকায়া এটা হেদায়েতুন নাহুর এটা প্রসিদ্ধ কিতাব। এই কথা তো সেই বলবে যে নাহু সরফ সম্পর্কে যার কোনো জ্ঞান নাই। এই জন্য উনি বলে দিয়েছেন যে ইন্নাল্লাহা বারিয়ু মিনাল মুশরিকিন ওয়া রাসূলুহু ওয়া রাসূলাহু ওয়া রাসূলিহি। এই যে তিন এরাব, তো এরটাকে কেন্দ্র করে নিশ্চয় আল্লাহ তাআলা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিকদের থেকে দায় মুক্ত। এটা সূরা তাওবার এই তিন আয়াত। কেউ যদি রাসূলুহুর পরিবর্তে রাসূলিহি তেলাওয়াত করে, তাহলে তেলাওয়াতকারী নিজের অজান্তে কুফরিতে ঢুকে গেল, লিপ্ত হয়ে গেল। রাসূলুহুর জায়গায় রাসূলিহি যদি তেলাওয়াত করে, কারণ আয়াতের অর্থ নিশ্চয় আল্লাহ তাআলা এবং মুশরিকদের থেকে, আল্লাহ তাআলা মুশরিকদের থেকে এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দায়মুক্ত। আল্লাহ তাআলা মুশরিকদের থেকে যেমন দায়মুক্ত, এবং সাথে সাথে কি রসুলের থেকেও কি বারিউম, রসুলের থেকেও কি দায়মুক্ত। এই আয়াত যদি কেউ তেলাওয়াত করে আর যদি একটু এরাবের পরিবর্তন হয়, তাহলে তো মনে রাখবা যে একটু এরাবের পরিবর্তনের কারণে ব্যক্তির তাফসিরের একার সম্পূর্ণ কুফরি কালাম হয়ে যাবে। এই জন্য একজন মুফাসসিরের জন্য শর্ত, এই জন্য ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি একটা বাবে কায়েম করেছেন, বাবু মা জাআ ফিল্লাযী ইউফাসসিরুল কোরআন বিরাইহি বিরাইহি। এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে দিলেন যে মান ফাসসারাল কোরআন, মান ফাসসারাল কোরআন বা মান ক্বালা ফিল কোরআন বিগাইরি ইলমিন, যে ব্যক্তি ইলম ছাড়া, ইলমে মাসুর প্রকৃত জ্ঞান ব্যতি রেখে যদি কোনো ব্যক্তি তাফসির করে, তাহলে কি হবে? ফালিয়াতাবাওয়া, সে যেন প্রস্তুত করে নেয়, ঠিকানা করে নেয়, মাকাদাহু তার সিট জায়গা, মিনান নার মানে ফিন্নার। কথায় আল্লাহর কোরআন সম্পর্কে জ্ঞান নেই বা এলমুল লুগা সম্পর্কে জ্ঞান নেই, এলমে নাহর সম্পর্কে জ্ঞান নেই, এলমুল ইশতিকাক সম্পর্কে তার জ্ঞান নেই, শব্দ গঠন শাস্ত্র সম্পর্কে তার জ্ঞান নেই। তো এরকম জ্ঞান না থেকে যদি কোনো ব্যক্তি তাফসির করে, তাফসিরের ময়দানে তো এটা মিসকিন, এ ধরনের তাফসির করলে তো কুফুরি কালাম, নাসেক মানুষের সম্পর্কে তার জানা থাকবে না, তাহলে তো তার ঠিকানা তো জাহান্নাম হবে। তার ঠিকানা হবে কোথায়? তার ঠিকানা হবে জাহান্নাম। এজন্য এলমুল ইশতিকাক সম্পর্কে তার জ্ঞান থাকতে হবে। এলমুল ইস্তিকাক মানে সিয়াহাতুন, এটা মাসহুন, যেমন মাসিহ শব্দটা কি শব্দ? মাসিহ, হযরত ঈসা আলাইহিস সালামের একটা নাম। এই শব্দটি মূলত সিয়াহাতুন এবং মাসহুন দুটো জায়গা থেকে মানে উচ্চারিত হওয়ার একটা সম্ভাবনা থাকে। সিয়াহাতুন থেকে হতে পারে অথবা কি মাসহুন থেকে হতে পারে। তা যদি এমন হয় সিয়াহাতুন থেকে হয়, তাহলে মাসি অর্থ হবে অধিক ভ্রমণকারী, আর মাসহুন যদি থেকে হয় তাহলে অর্থ হবে হাতের স্পর্শ দেওয়া। এখন ঈসা আলাইহিস সালাম তিনি তো মাসিহ ছিলেন, এখন এটা কোন জায়গা থেকে হবে? উনি কি অধিক ভ্রমণ করছেন এই জন্য তাকে মাসি বলা হতো, নাকি উনি মানুষের যখন কুষ্ঠ রোগীদের মাথায় স্পর্শ করতেন, স্পর্শ করার কারণে তাকে কি করা হতো? আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মাসি বলেছেন। তার হাতের ছোঁয়ায় একটা অসুস্থ মানুষ কি হয়ে যেত? সুস্থ হয়ে যেত। কারণ সেই সময় চিকিৎসাবিদ্যা খুব মানে প্রায়োরিটি লাভ করছিল, মানে চিকিৎসাবিদ্যার সবাই এক্সপার্ট ছিল। সেই সময় তিনটা রোগের চিকিৎসা করতে পারতো না, আর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই তিন রোগের চিকিৎসক করে আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছিলেন।
এটা কিন্তু হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই যে একটা তাকে মাসি বলা হয়, এই মাসি শব্দটা মূলত এটা কি সিয়াহাতুন থেকে এসেছে নাকি মাসহুন থেকে এসেছে? এই জ্ঞান যদি আমার জানা না থাকে তাহলে আমি আল্লাহর কোরআনের তাফসীর করবো কিভাবে? এই জন্য এলমুস সরফ, এলমুস সরফ সম্পর্কে তার জ্ঞান থাকতে হবে, একটা শব্দ মূল রূপ সম্পর্কে তার জ্ঞান থাকতে হবে। আল্লামা জামাকশরী, আল্লামা জারুল্লাহ জামাকশরী রহমতুল্লাহ আলাই, কেউ কেউ তার ব্যাপার রহমতুল্লাহ আলাই বলেন না, এই জন্য তিনি মুতাজিলি আকীদায় ছিলেন। তার তাফসীর গ্রন্থ তাফসীরে কাশাফের মধ্যে বলছেন ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, আছে না কোরআনের আয়াত সূরা ইসরার একাত্তর নম্বর আয়াত, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, যে যেদিন আমি সকল মানুষকে তাদের আমলনামা সহ আহ্বান করব, অথবা যেদিন আমি প্রত্যেক দলকে তাদের নেতা সহ আহ্বান করব। এখানে ইমাম শব্দটি সম্পর্কে এক শ্রেণীর লোক ধারণা পোষণ করেন যেখানে উম্মুনের বহুবচন, কিসের? সেই হিসাবে আয়াতের অর্থ হবে সেদিন আমি সকল মানুষকে, সকল দলকে তাদের মাতা সহ আহ্বান করব। কি সহ? <laughs> দেখো, পিতা সহ নয়, মাতা সহ আহ্বান করব। এটা এমন এক অজ্ঞতা যেটা এলমুস সরফ না জানার কারণে সৃষ্টি হয়েছে। কারণ উম্মুনের বহুবচন মনে রাখবা, উম্মুনের বহুবচন এটা সাধারণত কি ইয়াউমা নাদু কুল্লু উনাসিম ইমাম, এটা ব্যবহার করা হয় না, এটা ব্যবহার করা হয় না। আল্লামা জামাকশরী রহমতুল্লাহ বলছেন যে এটা বেদাতি তাফসির। এটা কি তাফসির? ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বে ইমামিহিম, কি কেউ কেউ বলছেন যে এখানে উম্মুন থেকে আসছে, এই জন্য এটা কেউ আমাম বলছেন, আরবের মধ্যে মানে একটু বিচ্যুতি করে বলছেন যে মা অনুযায়ী ডাকবে, তাহলে বাবাকে এখানে গুরুত্ব দেওয়া হয় নাই। অথচ এখানে ইমাম দ্বারা উদ্দেশ্য হলো কি, কেউ বলছেন আমল নামা, উদ্দেশ্য কি ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বে ইমাম, এখানে কেউ বলছেন আমল নামা, কেউ কেউ বলছেন এখানে তাদের ইমাম অনুযায়ী। কেউ কেউ যারা তাফসির করছেন ইসমাইল হাক্কি রহমতুল্লাহ বলছেন যে এখানে চার ইমাম, যার যার ইমাম থাকবে, কেউ বলছেন যার যার নেতা থাকবে। আমাদের মুহাদ্দিসদের নেতা হবেন কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম বুখারী এখান থেকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সনদ গেছে। মুহাদ্দিসদের ইমাম হবেন কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক তেমনভাবে এলমুল মাআনি সম্পর্কে তার জ্ঞান থাকতে হবে। একজন তাফসির কারক তিনি যদি তাফসির করতে চান তাকে এলমুল মাআনি, এলমুল বায়ান, এলমুল বাদি, এই তিন প্রকারের জ্ঞান তার থাকতে হবে। এই জন্য ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাই তিনি এটা আনছেন আবু আবু তাফসিরুল কোরআন। উনি কিতাবুত তাফসিরের শুরুতে আনছেন, তুমি তাফসির করবে নিজের মন মতো তাফসির করলে হবে না। হ্যাঁ, সব কিতাবকে আমরা তাফসিরের কিতাব বলে ফেলি, যেমন মারিফুল কোরআনটা তাফসিরের কিতাব আমরা বলি, তাফসিরে সাইদিও আছে, আছে না? আছে না? এরকম তাফসিরে বাইজাবি, তাফসিরে কাশাব, এগুলো মূলত তাফসির না, এগুলো তাআবিল। এগুলো কি তাআবিল এগুলো, কিন্তু এটা তাবাররুকান, এটা তাফসির বলা হয়। কি বলা হয়?
তাবাররুকান এটাকে কি বলা হয়? তাফসির। তাফসির বলতে সাধারণত তাফসির বিল মাসুর আল মানকুল, যেটা কোরআনের তাফসির যদি হাদিস মুবারাকা থেকে হয় অথবা আসার থেকে হয়, সাহাবীদের বক্তব্য থেকে, তাবিদের বক্তব্য থেকে, তখন এটা হবে অরিজিনাল তাফসির। এটা কি হবে? এটা হবে তাফসির। না হলে বাকি হবে কি? তাআবিল। কি হবে? তো একজন ব্যক্তির মুফাসসির হওয়ার জন্য ইলমুল মাআনি, ইলমুল বায়ান, ইলমুল বাদি, এই তিন ধরনের জ্ঞান যদি না থাকে তাহলে সে তাফসির করতে পারে না। ইলমুল কেরাত এটা জানা দরকার, এমন শাস্ত্র যার দ্বারা কোরআন শব্দের উচ্চারণ পদ্ধতি জানা যাবে, কোনটা ত হবে, কোনটা তা হবে, কোনটা সিন হবে, কোনটা শিন হবে, কোনটা সা হবে, কোনটা সাদ হবে। না তো ইসলাম, মুসলমান, সুন্নাত, সালাম, দেখো না এরকম বলে না ইসলাম, আসেন ইসলামে প্রবেশ করি আমরা, সুন্না, সুন্না না সুন্না, সিনের উচ্চারণ আলাদা। তবে কারো ভাষাগত অনেক সময় এলাকাভিত্তিক ভাষাগত পার্থক্য আছে। এলমুল কিরাত জানতে হবে। অনেক আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন কেরাত ভালো নাই, আছে না এরকম? এই জন্য একজন মুফাসসির হওয়ার জন্য প্রথম শর্ত হলো তার কেরাতটা কি করতে হবে? ভালো হতে হবে। তার কেরাত কি হতে হবে? ভালো হতে হবে। এতটুকু কমপক্ষে তার কেরাত সম্পর্কে তার জ্ঞান থাকতে হবে, যেটুকু তেলাওয়াত করলে পরে ওনার নামাজটা সহি হবে। আমাদের অনেকের, বিশেষ করে আলিয়া মাদ্রাসার অনেক ছাত্রের, অনেক মুফাসসিরের কিন্তু তেলাওয়াত ভালো না। এটা যেটা বাস্তবতা, এটা স্বীকার করতে হবে।
বিশ্বনন্দিত মুফাসসির তেলাওয়াতে এত ভুল,
এত ভুল যে মানে খুব কঠিন এক অবস্থা, এগুলো বলার মতো না,
এক ঘন্টার আলোচনা শুনছি, এগারোটা পর্যন্ত গুনছি, এরপরে গোনা সাইডে দিছি।
আর গোনার মতো কোনো পরিবেশ নাই। এলমু উসুলিদ দিন থাকতে হবে। এলমু উসুলিদ দিন, আকায়েদ শাস্ত্রে মুফাসসিরদের আকীদাগত বিষয়, শরীয়তের আহকাম সংক্রান্ত আকীদা যদি না থাকে তাহলে মুতাজিলি আকীদা যারা, তারা তো ওই কথা বলবে। মুতাজিলি আকীদা, মুতাজিলি মুফাসসির আছে না? মুতাজিলি মুফাসসির আছে না? তো এরকম তারা কিন্তু এগুলো কথা বলবে। এরকম অনেক মুতাজিলি মুফাসসির আছেন। তারপর এলমু উসুলিল ফিক, ফিকহের মূলনীতি তার জানতে হবে। কমপক্ষে নুরুল আনোয়ার, উসুলুল শাসি, উসুলুল বাজদবি, এই কেতাবগুলো যদি তার পড়া না থাকে তাহলে তো আল্লাহর কোরআনের তাফসির করার যোগ্যতা তার নাই। এলমু আসবাবিন নুজুল ওয়া ইলমুল কাসাসি ওয়াল আখবার, কোরআন অবতরণের প্রেক্ষাপট, ঘটনা, কাহিনী, এগুলো তার জানতে হবে। এগুলো যদি সে না জানে তাহলে সে কিভাবে আল্লাহর কোরআনের তাফসির করবে? এলমুন নাসিখ ওয়াল মানসুখ, কোনটি আয়াত রহিত হয়ে গেছে, কোনটি রহিতকারী, নাসিখ কোনটা, কোনটা মানসুখ, নাসিখ মানসুখের মানসুখ আয়াতের তাফসির করে মানুষদেরকে শোনাই দিচ্ছে, এটা তো আমার হুকুম নাই, মানসুখ আয়াতের আমি কেন তাফসির করব? তো এটা সম্পর্কে তার জানতে হবে। হযরতে আলিউল মুর্তাদা রাদিয়াল্লাহু তাআলা একজন মুফাসসিরকে একেবারে কলার ধরে টেনে বের করেছিলেন, নামো তুমি, তোমাকে স্টেজে ওঠার তোমার যোগ্যতা নাই, কারণ তুমি আল্লাহর কোরআনের তাফসিরের নাসিখ মানসুখ সম্পর্কে তোমার জ্ঞান নেই। এলমুল ফিক সম্পর্কে যেমন জানতে হবে, এলমুল হাদিস, হাদিস শাস্ত্র সম্পর্কে তার কমপক্ষে হাদিসের রাওয়ায়াতগুলো, বিশেষ করে হাদিসের কোনটা সহি, কোনটা হাসান, কোনটা দইফ, কোনটা ইসরায়েলি রাওয়ায়াত, ইসরায়েলি রাওয়ায়াতগুলো তো তার জানতে হবে। এলমুল মৌহিবা, আল্লাহ প্রদত্ত এলেম, যে এলেম অনুযায়ী আমল করে তাকে আল্লাহর এই জ্ঞান দান করেন, যেটাকে আমরা বলে থাকি যে এলমুল লাদুন্নি। কি বলি?
এই যে আল্লামা ইমাম মার্গিনানি রহমতুল্লাহ আলাই, আলী ইবনু আবি বাকর ইমাম মার্গিনানি কে হেদায়ার লেখক, উনি তেরো বছর পর্যন্ত হেদায়া কিতাব লিখেছেন। কত বছর? এবং তেরো বছর তিনি সিয়াম পালন করছেন। কত বড় একজন মুত্তাকি পরহেজগার ব্যক্তি। এবং তার ছাত্ররা যখন, ওনার খাদেম যখন তাকে খাবার দিয়ে যেতেন, খাবার দিয়ে গেলে খাদেম উনি যেন বুঝতে না পারে কেউ, এই জন্য খাবারটা তিনি রেখে দিতেন। উনি যখন চলে যেত, খাদেম যখন চলে যেত করে তেরো বছরে তিনি হেদায়া কিতাব লিখছেন। এটা বড় একটা তার তাকওয়া পরহেজগারি। কান ফি উলুমিল কোরআন, এই কিতাবের মধ্যে আন্নাউসামিন ওয়াসাবুন আল ইসরাইলিয়াত ওয়াল মাউদুআত লি আবি শুহবা মানাজিলুল ইরফান ফি উলুমিল কোরআন, এই কিতাবগুলোর মধ্যে এগুলো বিস্তারিত আলোচনা আছে যে আসলে কোনগুলো ইসরায়েলি রাওয়ায়াত, কোনগুলো মাউজুর রাওয়ায়াত। কমপক্ষে এই জ্ঞানটা তো তার থাকতে হবে। এই জ্ঞানগুলো যদি না থাকে, এই পনেরোটি জ্ঞান, পনেরোটি জ্ঞান কমপক্ষে কয়টি? তবে আমাদের দেশের কিছু সালাফি ভাই বলছে যে না, কোরআন মাজিদ ধরা যাবে না, কোরআন মাজিদ পড়া যাবে না, যারা বলে এগুলো হিন্দুয়ানি কৃষ্টি কালচার, শ্রীমত ভগবান গীতা ধরা যাবে না, ঠাকুর ছাড়া ধরতে পারবে না, এগুলোর সাথে তুলনা করে মাবসুত, জিয়াদাত, সিয়ারে সগীর, সিয়ারে কবির, এই কেতাবগুলোকে হেদায়া, এটাকে বলছেন যে এগুলো বেদ পুরাণের হিন্দুদের কেতাব। নওজুবিল্লাহ। ওদের একজন বলছে যেটা হিন্দুদের কেতাব, অথচ এগুলো তো হিন্দুদের তো প্রশ্নই আসে না, এগুলোর মতো মুসলমানদের কিতাব, এটা তারা জানেই না। আবু আবু তাফসীরুল কোরআন আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবু মা জাআ ফিল্লাযী ইউফাসসিরুল কোরআন বিরাইহি বিহি ক্বালা হাদাসানা মাহমুদ ইবনে গাইলান। ইমাম তিরমিজি রাহমাতুল্লাহ বলেছেন আমাদের কাছে হাদিস বর্ণনা করেছেন মাহমুদ ইবনে গাইলান, হাদাসানা বিশর ইবনে সাররি, আমাদের কাছে হাদিস বর্ণনা করেছেন বিশর ইবনে সাররি, হাদাসানা সুফিয়ান ওয়ান আব্দুল আলা, আমাদের কাছে হাদিস বর্ণনা করেছেন সুফিয়ান, তিনি আব্দুল আলা থেকে, তিনি সাঈদ ইবনে জুবাইর থেকে, তিনি আব্দুল্লাহ ইবনে আব্বাস যিনি রইসুল মুফাসসিরিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই, তিনি হাদিসটি বর্ণনা করেছেন। কলা, তিনি বলেন, কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ক্বালা ফিল কোরআন, যে ব্যক্তি কোরআন মাজিদ সম্পর্কে কথা বলবে, কোরআনে তাফসীর করবে, বেগাইরি ইলমিন, কি ব্যতি রেখে, এলেম ব্যতি রেখে, এলেম ছাড়া তাফসীর করবে। এলেম বলতে এই পনেরোটি এলেম কমপক্ষে, কমপক্ষে কয়টি? এই পনেরোটি এলেম ছাড়া যদি নিজের পক্ষ থেকে কথা বলে, ফালিয়াতা বাওয়া মাকাদাহু, সেজন্য প্রস্তুত করে নেয়, সেজন্য রেডি করে নেয়, মাকাদাহু তার সিটটা, তার জায়গাটা, মিনান্নার আই ফিন্নার, কথায় জাহান্নামের মধ্যে। হাজা হাদিসুন হাসানুন সহিহুন, হাজা হাদিসুন হাসানুন, অন্য নস্কা আছে হাজা হাদিসুন হাসানুন, অন্য নস্কা আছে কি সহিহুন। এটা ইমাম তিরমিজি রহমতুল্লাহ এটা ইস্তেলাহুন খাসুন, এটা ইমাম তিরমিজি রহমতুল্লাহ এটা খাস ইস্তেলাহ। উনি হাদিস বর্ণনা করার পরে এটা বলে থাকেন হাজা হাদিসুন হাসানুন সহিহুন, অথবা কেউ কেউ বলছেন হাজা হাদিসুন মিন ওয়াজহিন ও সহিহুন মিন ওয়াজহিন। এই হাদিসটি একদিক থেকে হাসান, আবার আরেক দিক থেকে কি সহি। মনে রাখবা, সহি হাদিস এবং হাসান হাদিস তেমন কোনো পার্থক্য নাই, এগুলো সহিরও তো প্রকার। হাদিস সহিটা সহিলে জাতিহি সহিলে গাইরিহি, হাসানলে জাতি হাসানলে গাইরিহি, এটা সহি হাদিসের কি মাকবুল হাদিসের প্রকার। সুতরাং সহি হাদিস যদি একশো হয়, হাসান হাদিস হবে নিরানব্বই, কত এক কম, এবং এটি হুজ্জাত হবে এবং এটি মাকবুল হবে, এর দ্বারা শরীয়তের দলিল দিতে কোনো বাধা নেই। অনেকে বলে সহি হয় নাই হাসান হয়েছে, মনে হয় হাদিসটার মধ্যে ভেজাল আছে, নওজুবিল্লাহ মাআজ আল্লাহ, এ কথা কখনো কল্পনা করা যাবে না। তো এটা ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহির একটা খাস ইস্তেলা, হাজা হাদিসুন হাসানুন সহিহুন, হাজা হাদিসুন হাসানুন সহিহুন। পরে হাদিস সেম হাদিস, বেকল হাদাসানা সুফিয়ান ইবনু ওয়াকি হাদাসানা সুয়াইদ ইবনু আমরিল কালবি হাদাসানা আবু আওয়ানা আন আব্দুল আলা আন সাইদ ইবনে জুবাইর আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইত্তাকুল হাদিস আন্নি ইল্লা মা আলিমতুম ফামান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার ওয়া মান ক্বালা ফিল কুরআন বিরাইহি ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার হাযা হাদিসুন হাসানুন, হাযা হাদিসুন হাসানুন। এ পর্যন্ত থাক ইনশাআল্লাহ, কালকে থেকে আবার পড়া হবে। কিতাব সংগ্রহ করে নিয়ে আসবা, সবার জন্য কিতাব থাকে।